আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার মেয়ের ছোট মেয়ের টিকা ছিল, তো টিকা দিতে গিয়েছিলাম ওইখানে অনেক লেট হয়েছে, অনেক দেরি হয়ে গেছে। পরে কি করব, বাসায় রান্নাও ছিল না, তো আমি আমার মেজো জায়ের বাসায় আসলাম। এই যে তাদের বাসা, তার এই যে গরম, প্রচুর গরম পড়ছে ইতালিতে, প্রচুর গরম পড়ছে। গরমের জন্য মন চাইছে একটু টমেটো মাখা খাইতে, তো এই যে টমেটো মাখাইছি, কাঁচামরিচ দিয়া, ধনিয়া পাতা দিয়া, পেঁয়াজ কুচি দেওয়া হলো টমেটো মাখাইছি। এই যে তারা রান্না করছে লাউ দিয়া মুরগির মাংস, কলমি শাক ভাজি, ভাত, গরুর মাংস রান্না করতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ যাও নিচে নামো, নিচে এইখানে বসে উঠো মা। দেখেন কি কেমন করে, দেখেন ইরার কি রাগ, দেখেন। এটা উঠাও বাবা, এটা উঠায় জিয়ানকে দাও। এই যে পালায় না, নিচে পালায় না, নিচে পালায় না। আর ওই যে আমার কুটি গুলগুলিটি, ওই যে ইরা। দেখতে থাকুন, সাথেই থাকুন। এই যে দেখেন রোস্ট, দেখছেন কি সুন্দর একটা কালার আসছে রোস্টের, আর অনেক সুন্দর সেন্ট বেরোইছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোইছে। আর এই হলো বিরিয়ানি, এই পোলাও, পোলাওটা অনেক সুন্দর হয়েছে, দেখেন কি ঝরঝরা হয়েছে। আর এই হলো দুন্দুল, এটা দিয়ে হলো মাছ রান্না করবে, তো সেটাও শেয়ার করবো, সমস্যা নাই। আর এই সব যেগুলো দেখাইছে, এই যে দেখেন বাংলাদেশের মাছ, বাংলাদেশের সাঁতরা মাছ, এগুলো দিয়ে দুন্দুল দিয়ে রান্না করব। খলসা মাছ আমাদের ইসে বলে বাটা মাছ, তারপরে পোয়া মাছ, কিছু চিংড়ি মাছ, কালকা মাছের, কালকা মাছ না কি এগুলো আছে, মিক্সার করা মাছ। এই যে সেই মাছ ভাজা, আর এই যে হলো দুন্দুল কষাইতাছে। এই যে এখন হলো এই ধনিয়া পাতা দিয়ে দেবো। প্লেট দেওয়া আছে না? না ওটা ওটার মধ্যে দেবো মানে না, না ফালা লাগবে না, বাতির তো।
আমি নিজে আমার ফেসবুক
পর্দা করেনি ভাই, আমি ধরে রাখবো, আমি কতক্ষণ পর্যন্ত দেখবো এদিকে না ফেরেন। এই যে এই ভাই, এই ভাবি রে, মানে তার ওয়াইফ, সে ভালোবাসা ভালোবাসা আদান প্রদান করলো।
হুম, আমার দেশ। হুম,
দেখুন আমার মিস্টেক হয়ে গেছে, কারণ আমি তাদের ভালোবাসার ওই আদান প্রদানটা ক্যাপচার করতে পারি নাই, তবে লাস্ট টাইম আমি ক্যাপচার করতেছি।
এখন সে লজ্জায় ওদিকে ফিরে রয়েছে। হ্যাঁ, শরমে দৌড় দিছে,
এই ভাই ভাবিকে আগের অ্যানালগ যুগের স্টাইলে ইয়া করছে, প্রপোজ করছে।
ওই যে ওই যে হাতি সারা দিছে।
আরে ওয়াইফ কিন্তু অ্যানালগ যুগের স্টাইলে প্রপোজ করলো।
ওরে মাশাল্লাহ,
ভাবি প্লিজ প্লিজ এদিকে একটু হাসি, একটু হাসি। আরে সমস্যা কোথায়?
চরম পাইতাছে।
না না ভাবি, না ভাবি, না না দিও না, দিও না ভাবি, না এটা দিও না, ব্লগে দিও না।
না না, এটা শরম পাওয়ার কিছু নাই।